এবং ঘূর্ণিঝড়ে রূপ লাভ করলে নাম হবে রেমাল। জেলা উপজেলা প্রশাসন এবং মৎস্য বিভাগ থেকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কৃষি বিভাগকে অনুরোধ করব, যদি কোথাও এই ধরনের ফসল থাকে যেটা ঝুঁকিতে আছে, যদি দুর্যোগ আঘাত হানে সেই ক্ষেত্রে সেটা যদি এর ভিতরেই ঘরে তোলা যায়, তো সেই জন্য তাদেরকে মেসেজ দিতে হবে যাতে তারা তাদের এই ফসলের নিরাপত্তার জন্য ফসলটি হারভেস্টিং করে। এর পাশাপাশি আমাদের যেসব স্বেচ্ছাসেবক যারা আছেন, কাজ করেন, এখানে সিপিপি আছেন, স্কাউট আছেন, আমাদের বিভিন্ন এনজিওরও আছে, তো যারাই আমরা রেড ক্রিসেন্ট আছেন তাদেরকে অনুরোধ রাখবো যে আপনাদের স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখার জন্য, টিম প্রস্তুত রাখার জন্য, যাতে আমরা বার্তা পাওয়া মাত্রই তাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বার্তাগুলো পৌঁছাতে পারি। জেলা তথ্য অফিস, তাদেরকে অনুরোধ করব তাদের প্রস্তুতি রাখা, তাৎক্ষণিকভাবে বার্তাগুলো পৌঁছানোর। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান রাখবো যে আমাদের এখানে মিডিয়ার যারা আছেন, আপনাদেরও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আপনারা আপনাদের সেই ভূমিকা পালন সবসময় করেন, এবারও করবেন, সেটাই আমাদের আশা। তো আমরা এই জেলার থেকে আমরা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করছি আমাদের এই যদি ঘূর্ণিঝড়ের রূপ লাভ করে এবং আঘাত হানে, সেই আঘাত হানার আগের যে প্রস্তুতি, আঘাত হানলে তাৎক্ষণিক প্রস্তুতি এবং পরবর্তী প্রস্তুতি সবগুলোই আমরা গ্রহণ করব। তো আজকের এই সভায় আমাদের যে আলোচনাগুলো হয়েছে সেই আলোচনার আলোকে স্ব স্ব বিভাগ তাদের যে কাজগুলো করণীয় সেই বিষয়ে তারা কর্মপরিকল্পনা গ্রহণ করে তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন তাদের করতে হবে, সেই অনুরোধ রেখে এবং আপনাদের কাছে আবারও যে অনুরোধ যে আমরা।